لبيك اللهم لبيك.
ঘটনায় ঘটনা বলেন, কারবালার ইতিহাস বলেন, যতগুলো মৌলবি বলছে ভণ্ডগুলো একটাও সত্য বলেনি। আমি চ্যালেঞ্জ দিলাম, তাকে বানিয়ে বলতে হবে। একটা ইতিহাস শুনিয়ে দেবো আমি খালি, বাস শেষ। বাকি কারবালার ঘটনা যতগুলো মৌলবি বলছে তাকে কোনো বানাওয়াট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ বড় দুঃখ বড় কষ্ট নিয়ে বলতে হয় যে মহরম মাসের দশ তারিখে আল্লাহ নবী কলিজা টুকরা নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, বাহাত্তর জন মানে কি মানুষকে শহীদ করেছে, আহলে বায়াতদেরকে শহীদ করেছে। এই নিষ্ঠুর এজিদ, পাপিষ্ঠ জালিম কাফের এজিদ ইমাম হুসাইনকে শহীদ করেছে। আজ বর্তমান সময়ে কিছু এজিদ বাহিনী, কিছু আলেম বেরিয়েছে, বাহাত্তর কাতারের আলেম। এরা বলছে ইমাম হুসাইনের কারবালা যে ঘটনা, দশ তারিখে যে কারবালার ঘটনা, এটা ডাহা মিথ্যা কথা, কেসা কাহিনী, এটা ডাহা মিথ্যা কথা। আমি বলবো যে সাধারণ মানুষদেরকে বলবো, যারা বলে কারবালার ঘটনা মিথ্যা, ওই সমস্ত সাধারণ মানুষদেরকে বলবো, ওই সমস্ত বক্তাগুলোকে আপনারা মানে তাদের বক্তব্য থেকে আপনারা দূরে থাকুন, কারণ এরা এজিদি মানুষ, এরা এজিদির মানে পক্ষে এরা কথা বলে। কারণ এরা এজিদকে রহমাতুল্লাহ আলাই বলছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এজিদের কোনো দোষ নাই বলছে, এজিদকে কাফের নয় তাও বলছে। কিন্তু আপনি যদি এজিদকে যদি এরকম সাপোর্ট করেন, আপনি এজিদি পক্ষ হবেন, কিন্তু আপনার কপালে কখনো জান্নাত নসিব হবে না। কারণ আল্লাহ রসুলের আহলে বায়াতকে যে অস্বীকার করবে, আহলে বায়াতকে যে ভালোবাসবে না, সে কখনো জান্নাতে যেতে পারবে না। আর এই এজিদ মানে সে আল্লাহ ইমাম হাসান হুসাইনের সঙ্গে যে যুদ্ধ হয়েছিল, এটা মানে কি রাজত্বর জন্য নয়, শুধুমাত্র হকটাকে পরিচালিত করার জন্য। কারণ এজিদ ছিল একজন প্রতারক, সে ছিল একজন জেনাখোর, মদখোর। সে মানে কি আপনার খানায় কাবা শরীফে গিলাপ মানে আগুনে পুড়ে দিয়েছিল মদিনায়, অনেক দিন ধরে মানে কি নামাজ পড়তে দেয় না, আজান হতে দেয় না এই নিষ্ঠুর এজিদ। তাই মানে কি তার পক্ষে কখনো আমরা কখনো সমর্থন করব না। তাই কারবালা ঘটনা এই সম্পর্কে যে কিতাবগুলো পড়ার কথা বলবো সবাইকে, যে আপনারা এই কিতাবগুলো পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কারবালা ঘটনা আছে কি না। খাকে কারবালা, খাকে কারবালা এই কিতাবটা পড়লে আপনারা বুঝতে পারবেন ইমাম হুসাইন সম্পর্কে সুন্দরভাবে মানে কি বর্ণনা করেছে। তারপরে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়েন, এই কিতাবের মধ্যে আপনারা পাবেন। এবং শুধু তাই নয়, মানে কি যে এখানে শানে কারবালা, শানে কারবালা এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে, আপনি পড়েন শানে কারবালা। তারপরে দাস্তানে কারবালা, এই কিতাবের মধ্যেও সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে, আপনারা পড়ুন। তারপরে শামে কারবালা, এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে সুন্দর সুন্দর ঘটনা মানে কি রয়েছে ইমাম হুসাইনের মানে কি ঘটনা কখনো মিথ্যা হতে পারে না। তারপর সুলতানে কারবালা এই কিতাবের মধ্যেও রয়েছে। তারপরে আপনার খুতবাতে যেখানে বলেছে খুতবাতে কারবালা, এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে ইমাম হুসাইনের শহীদি কারবালা সম্পর্কে লিখেছে। তারপরে যে কি মা মাহাবীর কারবালা, এই কিতাবের মধ্যেও মানে কি সুন্দর রয়েছে। এবং কারবালায় মুআফির এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং শুধু তাই নয়, সুলতানে কারবালা এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে সুলতানে কারবালা। এবং শুধু তাই নয়, তারিখে কারবালা এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে। এবং খুতবাতে মহরম এই কিতাবের মধ্যেও মানে কি রয়েছে কারবালার ঘটনা। এবং শুধু তাই নয় শুধু তাই নয় এখানে যে বিখ্যাত যে কিতাব সিরাতের যে কিতাব আল বেদায়া ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয়, আর একটা কিতাব যেগুলো আমার কাছে মৌজুদ রয়েছে সেই কিতাবগুলো দেখাচ্ছি, যে যেমন আপনার তারিখুল খোলাফা এই কিতাবের মধ্যেও সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে যে ঘটনাগুলো এত মানে কি বেদারক ঘটনা, মানে কি যে এখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে, আর এই বেঈমান বেদিনেরা মানে কি যে ইয়াজিদ বাহিনীরা ইমাম হুসাইনকে যেভাবে শহীদ করে দিল, আর কিছু মাওলানা এরা বলছে যে না, ইমাম হুসাইনের যে ঘটনা এটা হচ্ছে মিথ্যা, এটা মানে কি যে কখনো সহি নয়। তো আসুন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কেমন বিয়াদবি করেছিলেন কারবালা প্রান্তরে, সেই সম্পর্কে আমি আপনাদের কাছে দশ তারিখের যে ঘটনাটা হয়েছিল সামান্য একটু আলোচনা আমি মানে কি করব। দশ তারিখ রাত্রিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সফর সঙ্গীদের সবাইকে একত্রিত করে বাহাত্তর জন সঙ্গীর মধ্যে সবাইকে আহলে বায়াত সহ সবাইকে শহীদ করে দিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার মানে কি পালা। এমন সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন, কিন্তু এখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেকে মানে কি যে হকটাকে প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার তিনার পালা, যে ইমাম হুসাইনের কলিজা টুকরা ছোট ছোট বাচ্চাদেরকেও আপনার পানি দেওয়া হলো না, ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছিল। তারা চিন্তা করুন যে কত মানে বিয়াদবি তারা করেছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার মানে প্রতি এত বিয়াদবি মানে করেছিল ইয়াজিদ বাহিনীরা।
আজ আমরা যদি সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই কষ্টের কথা আজ যদি আমরা ভুলে গিয়ে যদি আমরা মানে কি তাদের মানে কি দিক হয়ে মানে এখানে ইয়াজিদের কথা যদি আমরা স্মরণ করি, কখনো এটা ঠিক নয়। কারণ এখানে যদি আপনি ইয়াজিদের কথা যদি ইয়াজিদের দিক যদি হন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনার মানে কারণ আপনার কোনো উপায় থাকবে না। তাহলে চিন্তা করুন যে ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমর বিন সাদ নির্দেশ দিল, সবাই মিলে চারিদিকে মানে ইমাম হুসাইনকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো। ইয়াজিদ বাহিনী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজা টুকরা নওয়াসাকে বৃষ্টির ন্যায় তীর নিক্ষেপ করতে লাগলো। ফলে চারিদিকে তীরে এসে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঘাত হানতে লাগলো। কোন মানে কি কোনটা ঘোড়ার গায়ে লেগেছে, কোনোটা তার নিজের পায়ে লেগেছে। এমন সে আঘাতে পবিত্র শরীর ঝাঁঝরা হয়ে গেল। এমন সে ইমাম হুসাইন শরীর থেকে খুন মুবারক বাহির হয়ে যায় এবং মুখে হাত দিয়ে বলল যে তোমরা তোমাদের নবী কলিজার টুকরাকে মানে তোমরা শেষ করে দিলে, তোমরা আল্লাহ রসুলের বংশধর হত্যা করছো। এইভাবে যখন ইমাম হুসাইন একবার মুখের উপর হাত দিলেন এবং তার চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠল, মানে দেখতে পেলেন আল্লাহ রসুল মানে হাতে একটা বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, আলী মুর্তজা হযরত ফাতিমার পাশে আছেন। তারা বলছে, হুসাইন আমাদের দিকে তাকাও, আমরা তোমাকে নিতে এসেছি। ইমাম হুসাইন কাপড়ে রক্ত ভিজে যাচ্ছে, আল্লাহ রসুল এসে রক্ত বোতলে ভরে নিচ্ছেন, কারণ আল্লাহ রসুল সেই দৈত্য নিজে রক্ত রঞ্জিত হয়ে গেলেন, শরীর রক্ত বের হয়ে গেল। হযরতে আলী তিনি ছটফট করতে লাগলেন, হযরতে ফাতিমা তিনি আ শব্দ করতে লাগলেন, কারণ তিনি কলিজার টুকরা নওয়াসাকে শেষ করছেন। তাই এখানে ইমাম হুসাইনকে ফেলে দিয়ে তিনার বুকের উপরে উঠেছিলেন, যে সীমার বুকের উপর উঠল, সীমার বুকের উপর উঠল। এই জন্য ইমাম হুসাইন বললেন যে এক হিংস্র কুকুর আমার আহলে বায়াত রক্তের উপর মুখ দিচ্ছে, আমার নানা যান যে কথাটা বলেছে আজ ষোলো আনা সত্য হয়ে গেল। জুম্মার দিনে সেই সময় লোকেরা আল্লাহর সিজদায় আমার মস্তকটা তখন আমার শরীরে বিচ্ছিন্ন করো যখন আমি সিজদায় থাকি। তো ইমাম হুসাইন জীবনে সেই শেষ নামাজ তিনি আদায় করে নিলেন। নামাজ আদায় করার পরে এমন সময় দেখা যায় ইমাম হুসাইনের মাথাটা কেটে আলাদা করে দিলেন। আমার বাবার জন ভাইরা, তাহলে আলাদা করে দিলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি এমন ব্যবহার মানে কি করেছিল এই ইয়াজিদ বাহিনী, আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। তিনার মানে মাথা মুবারকটা নিয়ে চলে ইয়াজিদের কাছে নিয়ে যায়। ইবনে জিয়াদ আরও বলল যে মানে কোনো গ্রাম, কোনো বাজার, কোনো বসতির সামনে পড়লে তকবীর বলে শোরগোল যেন হয়ে যাওয়া হয়, তাই লোকেরা ভয় পায়। তাই ইয়াজিদ বাহিনীরা তারা মস্তক মুবারকটা নিয়ে ইমাম হুসাইনের মস্তক মুবারকটা নিয়ে ইয়াজিদের দরবারে চলে গেলেন। ইয়াজিদ আশি হাজার দিরহামে এরা মানে কি তার দামেশকে পৌঁছালে এজিদের দরবারে গিয়ে সমস্ত ওরা বললেন। এজিদ সমস্ত ওরা শুনে ইবনে জিয়াদ খুব বাড়াবাড়ি করছে, আমি ওকে এতটুকু বলিনি যে কিতাবে লেখা হয়েছে ইয়াজিদ ইবনে জিয়াদ লানত দিয়েছিল, বলেছিল আল্লাহ ইবনে জিয়াদের উপর লানত করুক, ইমাম হুসেনের উপর রহম করুক, ইবনে জিয়াদ খুবই অত্যাচার করেছে, এই উদ্দেশ্য তা ছিল না, আমার উদ্দেশ্য ছিল ওনাকে নজরবন্দি করা, লোকে আমার বিরুদ্ধে বিদ্রোহ না করে, কিন্তু ইয়াজিদ রক্ষা করতে পারে না, এই যে ইয়াজিদ রেহাই পেতে পারে না। তো ইয়াজিদের ইঙ্গিত হয়েছে ইয়াজিদ ইবনে জিয়াদের ক্ষমতা মনে করেছিল, তাই ইয়াজিদ কিভাবে মানে কি ইমাম হুসাইনের প্রতি ব্যবহার করছে। তিনার ইয়াজিদ মানে কি ইয়াজিদ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন আল্লাহ রসুলের মানে কি আপনার মুখ মুবারকে তিনি মানে কি করলেন যে মানে কি আপনার মানে কি এখানে লাঠি দিয়ে মানে গুঁতো মারছিলেন এবং ইয়াজিদ মানে কি এমন ইমাম হুসাইনের প্রতি বিয়াদবি করতে লাগলেন। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা নিয়ে অনেক বিয়াদবি করেছিলেন, কিন্তু ইয়াজিদ এর উপর লানত, কারণ সে কাবা শরীফে গিলাপে আগুন লাগিয়ে দিয়েছিল। ইয়াজিদ এত মানে কি নিষ্ঠুর ছিল। তাই এজিদের এজিদ মানে কি যদি কেউ এজিদকে যদি কেউ যদি নিজে যদি বলে যে এজিদ এজিদের পক্ষে যদি কেউ সাপোর্ট করে, সে কখনো মুসলমান হতে পারে না, সে এজিদই মুসলমান, সে কখনো ইমাম হুসাইনি মুসলমান হতে পারে না। তাই কারবালা ঘটনা সত্য, যারা বলবে যে কারবালা ঘটনা মিথ্যা এরা হলো এজিদি মুসলমান। সাধারণ মানুষ থেকে অনুরোধ করব আপনারা কারবালার ঘটনাগুলো শুনবেন, যে ঘটনাগুলো শুনলে চোখে পানি আটকানো সম্ভব নয়, কিন্তু সেই ঘটনা আজ এই সমস্ত মৌলবীরা দুনিয়াদারি ফেতনাবাজ বাহাত্তর কাতারের মৌলবীরা এরা বলছে যে আমার মানে কি যে হুসাইনের কারবালা ঘটনাটা মিথ্যা। তাই সাধারণ মানুষকে বলবো যে নামাজি দেখলে হবে না, যে নামাজের সংখ্যা বেশি দেখলে হবে না, আকিদাটা ঠিক রাখতে হবে, আকিদা বজায় রাখতে হবে। যে মানে কি নামাজের দিকে মানে কি পড়ছে তাদের ভারী দল দেখতে গেলে আপনার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, সেই দল দেখতে গেলে হবে না। যে যেদিকে ইমাম হুসাইনের দিকে যে পথটা থাকবে সেই পথটা আমরা ধরবো। আর এই ইমাম হুসাইনের পথ হলো হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, তিনার যে সিলসিলা জয়নুল আবেদিন থেকে আসছে, এই সিলসিলা আপনারা যদি ধরে রাখতে পারেন তবে আপনার সঠিক পথটা পাবেন। কিন্তু তারা কোনো ইয়াজিদকে কোনো সাপোর্ট করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সমস্ত ফেতনাবাজ বাহাত্তর দলের ফেতনার মানে কি আলেমদের কাছ থেকে আমাদের প্রত্যেক হিফাজত করুক। চাতুরীয় সমস্ত আল্লাহর ওলিদের মানে কি যে রুহানি ফায়েজ, বাংলা পীর মুজাদ্দুজ্জামানের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেককে নসিব করুক। আল্লাহুম্মা আমিন।